আমার দাদু আর ঠাম্মা কোথায় থাকে বাপ্পা?
অনেক দূরে থাকে পাপা।
অনেক দূরে থাকেন পাপা, অনেক দূরে থাকেন।
আমাদের দাদু আর ঠাকুমাকে দেখতে ইচ্ছা করে, তাদের জন্য মন খারাপ করে।
পাপা।
পাপ্পা, ও পাপ্পা, তুমি আমাদের দাদু আর ঠাম্মার কাছে নিয়ে চলো।
আহ বাবু সোনা, তোমার পাপাকে ডিস্টার্ব করো না। তুমি কি বুঝতে পারছো না তোমার পাপা কতখানি কষ্ট পাচ্ছে?
শিবু, ও রাজেশ ভাইয়া, বাবু সোনাকে তোমরা নিয়ে ওর বন্ধুদের কাছে নিয়ে যাও, আমি শিবুকে দেখছি।
আচ্ছা তাই চলো বাবু সোনা, তাই চলো।
তোমরা কথা বলো, আমি তোমাদের জন্য চা করে নিয়ে আসছি।
দাদু,
তোর নিশ্চয় বাবা মার জন্য মন খারাপ করছে, তাই না?
হ্যাঁ দাদু, হ্যাঁ, আমার আমার ভীষণ মন খারাপ করছে দাদু। আমার মনে হয় আমি এখনই ছুটে গিয়ে আমার বাবাকে বলি, বাবা তোমাদের শরীরের সেই অপদার্থ শিবু আজ সত্যিকারের মানুষ হয়ে গেছে। জীবন সম্পর্কে যার কোনো ধারণাই ছিল না, সে আজ জীবনটাকে চিনতে শিখেছে, বুঝতে শিখেছে।
তাহলে আর দেরি করিস নে শিবু, তাহলে আর দেরি করিস নে। তোর মা বাবার তোর ছোট ভাই তোতনকে তুই উদ্ধার কর।
কেন, কি হয়েছে দাদু?
রজত আর কাঞ্চন পাইলের জীবনটাকে দুর্বিষহ করে তুলেছে, তাকে দিয়ে নোংরা কাজ করিয়েছে, আর দেবনাথকে তেমনি ওরা মদব করে তুলেছে, আর দেবনাথ চন্দ্রকান্তের অনেক টাকা পয়সায় করে দিয়েছে, আর দেবনাথ ঠিক করেছে চন্দ্রকান্তের বেশ কিছু সম্পত্তি সে লিখে নেবে। তোর মা বাবার উপরে মানসিক নির্যাতন চালাচ্ছে তখন চন্দ্রকান্ত আর যশোদা ভীষণ কষ্টে আছে রে শিবু, ভীষণ কষ্টে আছে।
না দাদু না, আমার বাবা মাকে আমি কিছুতেই কষ্টে থাকতে দেব না। দেবনাথ অন্ধকারের পথে পা বাড়ালেও আমি এখনো বেঁচে আছি। আমি আমি তাদেরকে আমার এখানে নিয়ে আসবো কাল সকালেই। হ্যাঁ, কাল সকালেই আমি বাড়ি।
শোন, তুই যদি কোনোদিন এইবারে ত্রিসীমানায় ঢোকার চেষ্টা করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি, মুখ দেখবি।
আমার ওই বাড়িতে ফিরে যাওয়া আর হলো না দাদু। ওই বাড়িতে ঢুকলে যে আমার বাবার অমঙ্গল হবে। আমি কোনোদিন আমার বাবাকে সুখ দিতে পারিনি, আনন্দ দিতে পারিনি, শান্তি দিতে পারিনি। আমার ইচ্ছে নয় আমার বাবা মাকে আমি আমি এই বাড়িতে এনে রাখি, কিন্তু কিন্তু বাবা আমায় যে দিব্যি দিয়েছেন, ইচ্ছা থাকলেও উপায় নেই।
কিন্তু শিবু,
না, ছেলে হয়ে আমি আমার বাবার মরা মুখ দেখতে পারবো না। আমার বাবার সুখ শান্তি তো দিতে পারিনি, অন্তত তার মরা মুখ আমি দেখতে পারবো না দাদু, আর পারবো না।